স্বাগতম সুন্দরবনের বুকে প্রিমিয়াম Cruise জার্নিতে এমভি The Anchor. যাত্রার শুরুতেই রয়েছে আরামদায়ক waiting room, premium couple bedroom, attached bathroom সহ পূর্ণ আরাম ও প্রাইভেসি। প্রিমিয়াম থ্রি বেডরুম সংযুক্ত বাথরুম সহ। আরও থাকছে প্রিমিয়াম ফোর বেডরুম সংযুক্ত বাথরুম সহ সর্বোচ্চ আরাম। সাশ্রয়ী সিঙ্গেল বেডরুমের ব্যবস্থাও রয়েছে। নিরাপদ বেসিং সুবিধা, স্বাদ ও স্বাস্থ্যকর খাবারের জন্য আলাদা ফুড জোন, প্রশস্ত ডাইনিং স্পেস। কমন বাথরুম সুবিধায় থ্রি ও কাপল বেডরুম এ থাকছে সাশ্রয়ী প্যাকেজ। প্রকৃতি, আরাম আর অ্যাডভেঞ্চার সব একসাথে সুন্দরবন Cruise ট্যুরে। সুন্দরবন প্যাকেজের আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।